সময় বড়ই আজব জিনিস, কখন যে কার পক্ষ নেই তা বোঝার ক্ষমতা আমার আপনার কারণ নেই। তাই আমাদের সব সময় একটা কথা মনে রাখতে হবে, ভালো সময়ে আমরা আমাদের সৎকর্ম, সৎ চিন্তা, সৎ পথ, এই পথগুলো থেকে সরে গেলে হবে না। এই পথগুলোতে আমাদের অটল এবং অনড় থাকতে হবে। নয়তো যে সময়ের জুড়ে আমরা কুকর্ম কুকাজ করে যাচ্ছি, সেই সময়ই এক সময় আমাদেরকে নিঃস্ব করে দেবে। শুনতে থাকুন আমাদের আজকের গল্প শয়তানের খাতা। গল্পটি লেখনে আছেন নীল, গল্পটি আমি সুব্রত এবং পঙ্কজ। আমাদের গল্পের স্থান, কাল, চরিত্র এবং সমস্ত ঘটনাবলী কাল্পনিক। বাস্তবের সাথে কোনো ধরনের মিল থাকলে তা অবাঞ্ছিত এবং কাকতালীয়। তাহলে চলুন আর দেরি না করে শোনা যাক আমাদের আজকের গল্প শয়তানের খাতা। বাবা বাবা, তুমি আমাকে বলেছিলে একটা সত্যিকারের ভৌতিক গল্প শোনাবে। আজ কিন্তু আমাকে সেই ভৌতিক গল্পটা শোনাতেই হবে। হা হা হা, বাবা, তুই কি আমার সেই ভৌতিক গল্পটা শুনতে পারবি? যদি ভয় পেয়ে যাস? না বাবা, আমি ভয় পাই না, আমি আজ শুনবই। বলো। ঠিক আছে, তাহলে শুন। আমি আর আমার দাদু, মানে তোর বড় বাবা, আমরা ছিলাম তখনকার সময়ে সব থেকে বড় চোর। আমি আর আমার দাদু দুজনে মিলে সে সময় গ্রামের মানুষদের হাঁস, মুরগি, মাছ এইসব কিছু আমরা চুরি করতাম। আর তখন আমার বয়সটাও তেমন একটা ছিল না, এই ধর তোর থেকে সামান্য কিছু বড় হবে, মানে 14 বা 15 হবে। আমাদের দুজনের জ্বালায় এই গ্রামের মানুষরা অতিষ্ঠ হয়ে উঠেছিল, কিন্তু কারোর কিছু বলার ক্ষমতা ছিল না, কারণ কেউ আমাদের বিরুদ্ধে কোনো সাক্ষ্য প্রমাণ জোগাড় করতে পারত না। কিন্তু চুরি করা যে আমাদের বাধ্যতা ছিল এমনটা কিন্তু নয়।
প্রত্যেকটা চুরির পর যে সফলতা আমাদের হাতে আসতো, সেটাই ছিল আমাদের চুরির মূল প্রেরণা। দাদুর সাথে তাল মিলিয়ে পায়ে পা রেখে আমি আমার কৈশোর জীবনটা বেশ আনন্দেই কাটাচ্ছিলাম। একদিন আমাদের চারটা গরু জঙ্গলে চড়াতে দিয়েছিলাম। একদিন বললে ভুল হবে, সব দিনই আমাদের গরুগুলো জঙ্গলে ঘাস চড়াতে যায় এবং সন্ধ্যাবেলা তারা নিজে থেকেই বাড়ি চলে আসে। তবে সেদিন ঠিক তার উল্টো হলো। আমাদের চারটা গরুর মধ্যে একটা গরু বাড়ি ফেরেনি। বিকেল গড়িয়ে সন্ধ্যা এবং সন্ধ্যা থেকে রাত্র, কিন্তু সেই গরুটা আর বাড়ি ফিরছিল না। তখন দাদু আমার ঠাকুমাকে বললে,
কই গো শুনছ? আমার তিনটা ব্যাটারিওয়ালা টর্চটা বের করে দাও। আমি জঙ্গলের পথ ধরে কিছু দূর এগোবো, হয়তো আমার গরুটা পথ ভুল করে জঙ্গলেই ঘুরপাক খাচ্ছে।
তখন আমার ঠাকুমা বলে ওঠেন,
তোমার মাথা ঠিক আছে তো? কি সব বলছো? এত রাত্রিতে এই গভীর জঙ্গলে গরু খুঁজতে যাবে? তুমি কি জানো না এই জঙ্গলে বাঘ, ভাল্লুক আরো বিভিন্ন ভয়ঙ্কর জীবজন্তু থাকে? কাজ নেই আমার এত রাত্রিতে জঙ্গলে গিয়ে গরু খোঁজার। গরু পথ ভুল করেছে, কাল সকাল হলে এমনিতেই চলে আসবে।
ঠাকুমার এই কথায় আমার দাদু খানিকটা ধমকের সুরে বলে উঠলেন,
তোমার এত মগজ চালাতে হবে না, বাঘ না ছাই, এখনো আমার দু হাতে এত শক্তি আছে যে দুটো বাঘকে এখনো দু হাতে দাবচ করতে পারবো। আমার সময় নষ্ট করো না, তাড়াতাড়ি করে আমার টর্চটা বের করে দাও।
এই বলে দাদু কোমরে একটা গামছা বাঁধলেন আর হাতে একটা ধারালো ছুরি নিলেন। ঠিক সেই সময় আমিও সিদ্ধান্ত নেই, দাদুকে আমি একা যেতে দেব না, আমিও যাব দাদুর সাথে। দাদু আজ আমাকে নিষেধ করলেও আমি তাতে পাত্তা দেই না। দাদু আর আমি রওনা দিই সেই জঙ্গলের দিকে। নীরব এই জঙ্গলে নিজের নিঃশ্বাস প্রশ্বাসের শব্দটাও শোনা যাচ্ছিল। জঙ্গলের ভিতরে প্রবেশ করতেই আমার শরীরটা কেমন যেন কেঁপে উঠল, কেমন যেন লাগছিল আমার। তবে আমি দাদুকে কিছুই বলিনি। জঙ্গলে অনেকক্ষণ খোঁজাখুঁজি করতে করতে আমরা অনেক গভীরেই প্রবেশ করে যাই, কিন্তু গরুর কোনো হদিশ পাই না। দাদু তখন আমাকে বললেন,
ভাই, আমার মনে হচ্ছে গরুটা আর খুঁজে পাবো না। আমার মনে হচ্ছে গরুটা কোনো বন্য বাঘের ভোজন হয়ে গেছে। চল ভাই, এবার বাড়ি চলে যাই। আমার মনে হচ্ছে গরুটা আর আমরা ফিরে পাবো না। চল বাড়ি চলে যাই।
প্রায় 3 ঘন্টা সময় আমরা এই গভীর জঙ্গলে তন্ন তন্ন করেও সেই গরুটাকে আর খুঁজে পাইনি। শেষে ক্লান্ত হয়েই বাড়ির পথ ধরি। বাড়ির যাওয়ার পথে কিছুক্ষণ আমরা হাঁটি, তবে দাদু হঠাৎ এক অজানা কারণে থমকে দাঁড়ান। দাদুর এইভাবে থেমে যাওয়া দেখে আমিও ভয় পেয়ে যাই। কি হলো দাদু, থামলে কেন? কি হয়েছে? কোথাও কি গরু চোখে পড়েছে? দাদু আমার কথার কোনো উত্তর দিলেন না, শুধু আমাকে এতটুকুই বললেন,
ভাই, ভয় পেও না, আমরা পথ ভুল করেছি।
তখন দাদুকে আমি বললাম, কোথায় পথ ভুল করেছি দাদু? আমরা তো এই পথ দিয়েই জঙ্গলে প্রবেশ করেছিলাম, আর এখন এই পথ দিয়েই তো বাড়ি যাচ্ছি। আমার এই কথাটার পর দাদু ওনার কোমর থেকে গামছাটা খুলে আমার মুখটা মুছিয়ে দেন। আর আমার মুখটা মুছিয়ে দিতেই আমার চোখ খুলে যায় এবং আমার চোখের সামনে যা দেখি তা দেখে আমি অবাক। আমার সামনে কোনো পথই ছিল না, ছিল এক ধুধু গভীর জঙ্গল। এতক্ষণ ধরে যে পরিষ্কার জঙ্গলের পথ দিয়ে হাঁটছিলাম, সেই গামছা দিয়ে মুখটা মোছার পর দেখতে পেলাম এক অন্য দৃশ্য। তখন ঝাপটে আমি দাদুকে ধরলাম, দাদু এটা কি করে সম্ভব? তখন দাদু আমাকে বললেন,
এটা জঙ্গলের ছলনা। শয়তানটা আমাদের পথ ভ্রষ্ট করে তার নিজের জায়গা নিয়ে যেতে চেয়েছিল। দাদুভাই, সে কিন্তু আমাদের আশেপাশেই আছে।
তাহলে দাদু এখন আমরা কি করব? আমরা এই শয়তানের হাত থেকে কিভাবে বাঁচব? তখন দাদু একটু কৌতুক করে হেসে বললেন,
<laughs> ভাই, এরকম শয়তান আমার জীবনে অনেক পেয়েছি। আমাদের মারার ক্ষমতা ওর বাপেরও নেই। তুই চিন্তা করিস না ভাই, আজকে আর আমরা এগোতে পারবো না, নয়তো সেই শয়তানটা আমাদের অন্য কোথায় নিয়ে যাবে। আজ এখানেই রাতটা কাটাতে হবে আমাদের। ভাই, তুমি একটা কাজ করো, ওই গাছটার নিচে গিয়ে বসো, আমি আগুনটা জ্বালিয়ে দিচ্ছি।
আমি দাদুর কথা মতো সেই গাছের নিচে গিয়ে বসলাম। জঙ্গলটা নিস্তব্ধ ঠিকই, তবে কেমন যেন আমার লাগছিল, কেউ যেন আমার উপর নজর রাখছে আর মৃদুভাবে হেসে যাচ্ছে। দাদু আগুন জ্বালানোর কাজে ব্যস্ত হয়ে পড়লেন, আর আমি বসে বসে দাদুর টর্চটা ছুঁড়ে ছুঁড়ে এদিক ওদিক দেখছি।
ভাই, আমি তোমাকে নাই বলেছিলাম আমার সাথে এসো না। এখন দেখো আমরা দুজনই একটা সমস্যার মধ্যে পড়লাম।
আরে দাদু, কি হয়েছে তাতে? আমি তো তোমার সাথে তোমার সব কাজেই থাকি, সেটা ভালো হোক বা খারাপ। আর আজ তোমাকে একা ছাড়বো কি করে?
<laughs> ঠিক ঠিক, এই তো আর কত সময়, এখনই সকাল হয়ে যাবে।
দাদু আগুন জ্বালানোর জন্য পাশ থেকে কাঠ জোগাড় করছিলেন, আর আমি সেই জ্বলন্ত আগুনে কাঠটা আরও এগিয়ে দিচ্ছিলাম। দাদু সামনে গিয়েছিলেন জ্বালানোর জন্য আরও কিছু কাঠ জোগাড় করতে। দাদু আমার থেকে 10 থেকে 15 হাত দূরে যাওয়ার পরই আমার নাকে একটা তীব্র বিচ্ছিরি গন্ধ আসছিল। গন্ধটা এতটাই তীব্র ছিল যে আমার নাকের পশম জ্বলে যাচ্ছিল। এই গন্ধটা পেতে না পেতেই হঠাৎ দাদু আমার সামনে এসে উপস্থিত হন।
কিরে দাদু ভাই, তুই আমার সাথে গেলি না? তুই আমার সাথে চল, তুই এখানে একা একা বসে থাকবি না, নয়তো সেই শয়তানটা তোকে এসে ধরবে।
তখন আমি দাদুকে বললাম, দাদু, এই তো তুমি কাঠ কুড়াতে গিয়েছিলে, তোমার হাতে কাঠ কোথায়?
আরে বোকা, আমি তোকে ছেড়ে যাইনি। যদি তুই ভয় পাস তার জন্য আমি কাঠ কুড়াতে যাইনি। চল আমার সাথে চল, দুজনেই একসাথে কাঠ কুড়াতে যাব, তাহলে তাড়াতাড়ি কাঠ কুড়াতে পারবো। চল আমার সাথে।
তারপর দাদুর সাথে আমি সামনের দিকে কয়েক পা ফেলতেই ঠিক পিছন থেকে একটা জোরে চেঁচিয়ে গলা আসলো।
ভাই থেমে যা তুই।
শব্দটা শোনা মাত্রই আমি বিদ্যুতের গতিতে ঘাড় ঘুরাই। কণ্ঠটা আর কারুর ছিল না, সেই কণ্ঠটা ছিল আমার দাদুর।
ভাই তুই সরে আয়, এখনই এই জায়গা থেকে সরে আয়।
আমি হতবাক, তাহলে যে ব্যক্তিটা আমাকে নিতে এসেছিল সে কে?
আমি আবারও সামনের দিকে তাকাই, আর যা দেখতে পাই তা দেখে আমার হৃৎপিণ্ড অসাড় হয়ে যায়। আমার হাত পাগুলো জায়গাতে যেন জড়ো হয়ে যায়। আমাকে যে নিতে এসেছিল সে কোনো মানুষ নয়, সে এক ছদ্মবেশী প্রেত, যে আমাকে এই গভীর জঙ্গলে নিয়ে যেতে এসেছিল। এইসব ভাবতে না ভাবতেই হঠাৎ সেই ছদ্মবেশী তার আসল রূপ নেয় এবং সমস্ত শরীরময় কালো মোটা লোমে ঢেকে যায়। কি বীভৎস চেহারা, আর শরীর থেকে ভেসে আসছিল নাক জ্বলা এক পচা গন্ধ। আমার দাদু আর কোনো কথা না বলে ঝাঁপিয়ে পড়লেন সেই প্রেতটার উপর এবং শুরু হয়ে যায় এক দস্তাদস্তি। কিন্তু একটা মানুষের পক্ষে একটা অমানবিক প্রেতকে পরাজিত করা কখনোই সম্ভব নয়। আমার দাদুর অবস্থা খারাপ হয়ে যেতে লাগলো। হঠাৎ আমি যে গাছের নিচে বসেছিলাম সেই গাছ থেকে একটা অদ্ভুত পশমের তৈরি করা একটা পচা ছেঁড়া দুর্গন্ধময় কাঁথা মানে কম্বল মাটিতে পড়ে। দস্তাদস্তি অবস্থায় দাদু চিৎকার করে আমাকে বলেন,
ভাই, তুই তাড়াতাড়ি করে ওই কাঁথাটা তুলে নে, তুলে নে তাড়াতাড়ি করে, আর আগুনে তুই সেই কাঁথাটা ঢেলে দে।
দাদুর কথাটা শুনে আমি বিদ্যুতের গতিতে ছুটে যাই সেই খাতাটার দিকে এবং সেটা হাতে নিয়ে আগুনে দিতে যাব, ঠিক তখনই সেই প্রেতটা চিৎকার করে কাঁদতে শুরু করে।
জ্বালিও না, জ্বালিও না, আমার কাঁথাটা জ্বালিও না, আমার কাঁথাটা দিয়ে দাও, আমাকে দিয়ে দাও।
আবার কখনো ভয়ঙ্কর সুর দিয়ে সে হুমকি দিতে শুরু করে,
যদি তোরা এটা করিস তাহলে তোরা আর কেউ বাঁচবি না, আমি তোদেরকে মেরে ফেলবো।
আহত ঘায়েল অবস্থায় দাদু আমার হাত থেকে সেই কম্বল বা খাতাটা টেনে নেন এবং আগুনে দিতে যাবেন। সেই সময়
আমি তোর পায়ে পড়ি, আমার কাঁথাটা জ্বালাস নে তুই। এর বদলে তুই যা চাইবি আমি তোকে দেব, কিন্তু কাঁথাটা জ্বালাসনি।
শয়তানের মুখে এসব কথা শুনে দাদু এবার শান্ত হয়ে যান। দাদু কিছুক্ষণ চিন্তা করার পর,
ঠিক আছে, আমি তোর কাঁথাটা জ্বালাবো না, কিন্তু আমার কথা তোকে মানতে হবে। আমি যাই বলি তাই তোকে শুনতে হবে। বল, তুই আমার কথা রাজি আছিস কি না?
ওদিকে আমি অসাড় হয়ে দাঁড়িয়ে শুধু এইসব দেখে যাচ্ছি। এটা কি আদৌ স্বপ্ন না বাস্তব?
দাদু সেই প্রেতকে বললেন,
এই গভীর জঙ্গলের মধ্যে আমার গরুটা হেরে গেছে, যা আমার গরুটা নিয়ে আয়।
দাদুর কথাটা ভালোভাবে শেষও হতে পারেনি, তার মধ্যেই সেই শয়তানটা শূন্যে ভাসিয়ে আনে সেই হারিয়ে যাওয়া গরুটা আমাদের সামনে।
নে, আমি তোদের কথা মতো তোদের গরুটা আমি ফিরিয়ে দিয়েছি, এবার আমার কাঁথাটা ফিরিয়ে দে। দে না, আমার কাঁথাটা দে, ফিরিয়ে দে।
না, এত ব্যস্ত হচ্ছিস কেন? দেব, ফিরিয়ে দেব তোর কাতাটা, দাঁড়া একটু।
ইতিমধ্যেই সূর্যের আলো ফুটতে শুরু হয়েছে। এই দেখে সেই শয়তানটা কান্না করতে শুরু করে।
আমার কাঁথাটা দে। এই দিনের আলো আমি সহ্য করতে পারছি না, তোরা আমার কাঁথাটা ফিরিয়ে দে, আমি আর সহ্য করতে পারছি না। তোরা আমার কাঁথাটা ফিরিয়ে দিলে আমি আধারে কোথায় লুকিয়ে যাব।
শয়তানের এরূপ কথা শুনে আমি আর আমার দাদু একটা জিনিস তো বুঝতে পেরেছি, এই শয়তান দিনের আলোকে অনেক ভয় পায়। তারপর আমার দাদু বলে ওঠেন,
এখন তুই কোথায় যাবি যা, তোর কাতাটা আমার কাছ থেকে পরে নিয়ে নিস। এখন আমার বাড়ি যেতে হবে।
এই বলে দাদু আমাদের গরুটা নিয়ে বাড়ির দিকে যেতে শুরু করলেন। আমি দাদুর পেছন পেছন হাঁটছি। দিনের আলো প্রায় ফুটেই গেছে। বাড়ি আসার পথে দাদু আমাকে বললেন,
বাই, তোমার হাত থেকে ওই পোড়া কাঠটা রেখো না, নয়তো ওই শয়তানটা আমাদের উপর আক্রমণ করতে পারে। আর শুনো, এই ঘটনাটা যাতে তোমার আর আমার মধ্যে সীমাবদ্ধ থাকে, এই ঘটনাটা যাতে অন্য কেউ শুনতে না পায়, নয়তো তোমার আর আমার অনেক ক্ষতি হয়ে যাবে।
অবশেষে আমরা দুজন বাড়িতে পৌঁছাই। বাড়িতে পৌঁছার সাথে সাথেই আমার দিদা আমাকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করেন।
ভাই, কোথায় ছিলে তোমরা? সারাটা রাত তোমাদের জন্য অপেক্ষা করে কাটিয়ে দিয়েছি। কত দুশ্চিন্তা আমার মনকে গ্রাস করেছিল। সারাটা রাত ঘর আর বাহির করে কাটিয়ে দিয়েছি। কোথায় ছিলে তোমরা দুজন?
তখন আমি দিদাকে বললাম, দিদা, সমস্ত রাত কেটে গেছে এই গরুটা খুঁজতে খুঁজতে, কখন যে সকাল হলো তা আর বুঝতে পারিনি। যাই হোক, তুমি গরুটা বেঁধে রাখো, আর আমি আর দাদু স্নান করে আসছি। স্নান করে আমরা খাবার খেয়ে ঘুমাবো দুজন। সারাটা রাত আমরা না ঘুমিয়েই কাটিয়েছি। তখন দাদু দিদাকে বলে উঠলেন,
আচ্ছা শুনো, আমি ঘরের মধ্যে একটা জিনিস রাখছি, মনে রেখো, তুমি বা ঘরের অন্য কোনো সদস্য এই জিনিসটায় হাত দেবে না, নয়তো জিনিসটা তোমাদের নিঃস্ব করে দেবে। আর শুনো, আমাকে উনুন থেকে কিছু ছাই, কয়লা আর কিছু শস্য আমাকে এনে দাও। আমি সেইগুলি এই জিনিসের উপর রেখে যাব, যাতে করে এই জিনিসটা আর না সরে। তবে সাবধান, এই জিনিসগুলি উপর থেকে কয়লা, শস্য আর ছাই যাতে না সরে।
এরপর দাদু এই খাতাটার উপর শস্য, ছাই এবং কয়লা রেখে পুকুরে স্নান করতে যান। স্নান শেষ করে এসে আমরা দুজন খাবার খেয়ে নেই এবং আমরা দুজন যে যার বিছনায় বিশ্রাম করতে শুরু করি। তবে হঠাৎ আমি অনুভব করি কে যেন আমার পায়ে ধরে টিপছে। আমি এই জিনিসটা অনুভব করতেই ধকমকিয়ে উঠি আর উঠে বসেই দেখতে পাই সেই শয়তান। সেই শয়তান আমাদের সাথেই চলে এসেছে। এবার সেই শয়তান আমার পা টিপতে টিপতে অনুরোধ করে যাচ্ছে,
আমার কাতার উপর থেকে ছাই, শস্য আর কয়লাগুলি সরিয়ে দাও। আমি এই কাঁথাটা নিয়েই চলে যাব। আমি আর কখনো তোমাদের সম্মুখে আসব না।
সেই শয়তানটার এই সুরটা শুনে আমি প্রচণ্ড ভয় পেয়ে যাই এবং দৌড়ে দাদুর কাছে চলে যাই। দাদুকে এই কথা বলতে শুরু করি। আমার কথাটা আমি শেষও করতে পারিনি, দেখতে পাই সেই শয়তানটা এবার আমাদের দুজনের সামনে এসেই উপস্থিত হয়েছে। এবার সেই শয়তানটা দাদুর পায়ে ধরে কাকতি মিনতি করতে শুরু করে, কিন্তু দাদু তাকে আবারও সেই একই কথা বলে তাকে সরিয়ে দেন।
তুই এখন যা, আমি পরে চিন্তা করে দেখব। আর আমার শরীরটা এখন অনেক পরিশ্রান্ত, তুই যা এখন।
এই বলতেই সেই শয়তানটা কাঁদতে কাঁদতে সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। পরদিন দাদু সেই শয়তানকে নির্দেশ দেন,
তুই যা, ভোরের আলো ফুটার আগে আমার জমিতে হাল চাষ করে ধান রোপণ করে আয়।
দাদুর নির্দেশ শেষ হতে পারেনি, শয়তান 5 মিনিটের মধ্যে সমস্ত কাজ শেষ করে চলে আসে। যে কাজ 3 মাসের মধ্যে শেষ হবার নয়, সেই কাজ 5 মিনিটেই শেষ হয়ে যায়। তারপর আমাদের আর্থিক অবস্থাও ঠিক হয়ে যায়। আমাদের গ্রামের সবাই হতবাক, কি করে আমরা এত সব করছি। গ্রামে এক ধরনের হইচই পড়ে যায়। এইভাবে আমরা হঠাৎ ধনী হয়ে যাই। আর দিন প্রতিদিন আমার দাদুর লোভ চাহিদা বাড়তেই থাকে। একটা সময় এমন আসে যে লোকেরা আমাদের সাথে কথা বলতেও ভয় পেত, কারণ তারা জেনে গিয়েছিল আমাদের এই উন্নতির পিছনের আসল কারণ কি। শয়তানটা সমস্ত কাজ করত ঠিকই, তবে তার কাজ শেষ হয়ে আসার পর সে দাদুর কাছে অনেক কাকুতি মিনতি করত, অনেক ভিক্ষা করত।
আমি কত বছর ধরে তোমার সমস্ত নির্দেশ পালন করে আসছি, কত বছর ধরে তোমার সমস্ত কাজ আমি করে আসছি। এবার তুমি আমাকে মুক্তি দাও, আমার খাতাটা আমাকে ফিরিয়ে দাও।
এবার আমারও সেই শয়তানের প্রতি মায়া জন্মে যায়। কি হবে এই ধন সম্পদ দিয়ে যদি কারোর সর্বনাশ করে তা পেতে হয়? হোক না সে মানুষ বা কোনো আত্মা, তার ভিতরে তো একটা হৃদয় আছে। এবার দাদুকে আমি বোঝানোর চেষ্টা করি, দাদু, আজ 8 বছর ধরে সেই শয়তানটা তোমার সমস্ত কথা মানছে, সে তোমার সমস্ত আদেশ পালন করছে। এবার তুমি তাকে মুক্তি দিয়ে দাও। আমাদের জন্যে সে অনেক করেছে, আমাদের 7 পুরুষ বসে খেতে পারবে। তাকে আর বন্দি করে রেখো না, তাকে এবার মুক্তি দিয়ে দাও।
কি, তুই কি শয়তানের কথায় কান দিচ্ছিস? তার মুক্তি নেই, সে সারা জীবন আমাদের দাস হয়ে থাকতে হবে। এই কথাটা তুই আমার সাথে কখনো বলবি না।
আমার ঠাকুমাও দাদুকে অনেক বোঝানোর চেষ্টা করেন, কিন্তু তাতে কাজ হয়নি। কথায় আছে, মানুষের লোভের কোনো অন্ত নেই। এমনটাই দশা ধরেছিল আমার দাদুর।
এই লোভ মানুষকে আর মানুষ রাখে না। আরও 2টা বছর এইভাবেই কেটে যায়। এরপর সময়চক্র ঘুরে। সময়ের সাথে সাথে দাদুও অসুস্থ হয়ে পড়েন এবং শেষে তিনি বিছানায় পড়ে যান এবং শেষ নিঃশ্বাস সেখানেই ফেলছেন। 2 মাস দাদু বিছানায় খুব কষ্ট করছিলেন। উনি দিনরাত শুয়ে শুয়ে শুধু ওনার শেষ নিঃশ্বাসটাই গুনছিলেন, কিন্তু ওনার যেন মৃত্যু নেই। ওনার মৃত্যু যেন ওনার কাছে আসতে ভয় পাচ্ছিল। অনেক কষ্টে বেঁচে আছেন আমার দাদু। আমাদের গ্রামের একজন পুরোহিত মশাই আমাকে একদিন রাস্তায় পান এবং তিনি আমাকে ডেকে আনেন এবং উনি আমাকে বলেন, তোমার দাদুর অবস্থা শুনেছি খুবই খারাপ। তখন আমি ওনাকে বলি, দাদু শেষ নিঃশ্বাস গুনছেন আজ 2 মাস ধরে, তবে ওনার দেহ থেকে প্রাণটা যেন যেতেই চাইছে না। তখন পুরোহিত মশাই বলেন, আমি জানি তোমার দাদু কুকর্ম তো কম করেনি, সে নিজে একটা আত্মাকে বন্দি করে রেখেছে, তার আত্মার মুক্তি হবে কি করে? তারপর উনি ঝুলি থেকে সামান্য একটু জল বার করে আমাকে দিয়ে আর বলেন, তুমি বাড়িতে যাও, গিয়ে সেই শয়তানের খাতাটা থেকে সেই সব কয়লা, ছাই এবং শস্যগুলি সরিয়ে দাও এবং তোমার দাদুর সমস্ত শরীরে ওই পবিত্র জলটা ছিটিয়ে দিও। ঈশ্বরের আশীর্বাদে নিশ্চয়ই তোমার দাদু মুক্তি পেয়ে যাবেন। ওই আত্মাকে যতদিন অবধি তোমরা মুক্তি দিচ্ছ না, তোমার দাদুর আত্মাও মুক্তি পাবে না। যাও, আর দেরি করো না। সেই পুরোহিতের কথা মতো আমিও সেই পবিত্র জলটা নিয়ে দৌড়ে যাই বাড়িতে এবং সেই শয়তানের খাতাটার উপর থেকে কয়লা, ছাই, শস্য সমস্ত কিছু সরিয়ে দেই। সেইগুলি সরাতেই সেই শয়তানটা এসে উপস্থিত হয় এবং সে আবারও আমার পায়ে ধরে করুণভাবে আমার কাছে অভ্যর্থনা জানায়।
তোমাকে আমার হাজার হাজার প্রণাম। অবশেষে তুমি আমাকে মুক্তি দিলে। আমি চিরঋণী হয়ে থাকবো তোমার কাছে। আজ তোমার জন্য আমার মুক্তি হয়ে গেছে।
তবে তুমি যেদিন আমাকে সত্যিকারে মন থেকে ডাকবে, সেদিনই আমি তোমার সামনে এসে উপস্থিত হব। তবে তোমার দাদুকে আমি কখনোই ক্ষমা করব না। তোমার দাদু আমাকে অনেক কষ্ট দিয়েছে, তোমার দাদুকে আমি ছাড়ব না।
তারপরই সেই শয়তানটা অনেক আনন্দের সাথে তার খাতাটা হাতে নেয় এবং সে শেষবারের মতো আমার দাদুর সাথে দেখা করতে যায়। আমিও তার সাথে সাথে দাদুর কাছে যাই এবং দাদুর সমস্ত শরীরে সেই পবিত্র জলটা ছিটিয়ে দিই এবং পবিত্র জলটা ছিটিয়ে দিতেই দাদুর নিঃশ্বাস এবার প্রচণ্ডভাবে বেড়ে যায়, যেন ওনার শরীর থেকে এখনই প্রাণটা বেরিয়ে যাবে। এর মধ্যেই সেই শয়তানটা বলে ওঠে,
এতদিন ধরে তুই আমাকে বন্দি করে রেখেছিস, আজ আমি মুক্তি, আর তোকেও আমি মুক্ত করে যাব।
এই কথাটা শেষ করেই সেই শয়তানটা অদৃশ্য হয়ে যায়। শয়তানটা অদৃশ্য হওয়ার সাথে সাথেই দাদুর ছটফটানিটা বন্ধ হয়ে যায় এবং আমরা সবাই তাকিয়ে দেখি দাদুর শরীর থেকে প্রাণটা আর চলেই গেছে। তবে অদ্ভুত এক ব্যাপার, দাদুর এক গালে 5টা আঙ্গুলের দাগ রয়েছে। এই থেকেই বোঝা গেল সেই শয়তানটাই ওনার দেহ থেকে প্রাণটা ছিনিয়ে নিয়ে গেছে। আপনারা এতক্ষণ শুনছিলেন আমাদের আজকের গল্প শয়তানের খাতা। গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। দেখা হচ্ছে আবার কোনো নিত্য নতুন ভৌতিক গল্পে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।